সারাদিন শুধু টাকার লেটা, টাকা মনে হয় গাছে ফলে, যে ছিলাম আর এনে দিলাম, তাই না? শুধু টাকা টাকা করবে। বাড়িতে তো লেটা বাদিয়ে আসলাম, টাকার তো দরকার, কনে পাবা নে। এদিক টাকা না নিয়ে গেলি মুড়ো ঝাঁটার কোপ তো আছেই। কি করি, যাই দেখি কোনো পাগল ছাগল পাই কিনা। মিটুন না?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
মিটুনই তো, জিরাম করি হোক ওর কাছ থেকে টাকা আমার নিতেই হবে। যাই দেখি, টাকা আমার নেওয়াই লাগবে। বন্ধু, একটা কথা কব?
না, তোর কথা তোর পকেটে রাখ।
আমার তো পকেট নেই, আমার তো লুঙ্গি পরা।
কবি তো একটা কথা, তা জিজ্ঞেস করার কি আছে? কি কবি ক।
করছিলাম কি বন্ধু?
এ অত ভঙ্গিতা না করি কি করতে আসিস তাই ক।
করছিলাম কি বন্ধু, 500 টাকা হলার দিবি? খুব দরকার, দিবি?
হাওলা শব্দটা বাদে ক, ও আমার জীবনে তো উঠে গেছে, ও আমি আর খুঁজে পাচ্ছি না, অন্য কিছু থাকলে তাই ক।
তুই আমার দুঃখ বুঝলি না বন্ধু, তুই আমার দুঃখটা বুঝতে পারলি না।
হ্যাঁ, তোমার আমি টাকা হাওলাত দিয়ে আর তোমার পিছন পিছন আমি ঘুরি, ও আসছে না।
এ বন্ধু, এ দাঁড়া। কি রে বন্ধু, কি ব্যাপার, তোর মন খারাপ কেন?
কি আর কব ক, বিশাল একটা বিপদে পড়েছি।
বিপদ? কি বিপদ? বাড়ি থেকে বউ হাঁটা দিলে নাকি?
ওসব না, ওসব না, ওসব না, বিশাল একটা বিপদে পড়েছি। কইলি কি তুই দিবি নি?
আছে বিপদের কথা, এর মধ্যে দিয়া দি কোনতে এসছিস?
500 টাকা হাওলাত দিবি? খুব দরকার।
ওই ঘুরে ফিরে সে হাওলাত, তো এত টাকা কিসে লাগে?
ও ওই লাগবে, লাগবে, একটা কাজে লাগবে। দিবি 500 টাকা দিবি?
তুই যদি আর একবার টাকার কথা কোস তাহলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না নে।
তুইও বুঝলি না বন্ধু, তুইও বুঝলি নে আমার দুঃখ, তুইও বুঝলি নে, তুইও বুঝলি নে। তোর টাকা ঠাড়া পড়বে, তোর টাকা ঠাড়া পড়বে, তোর টাকায়।
হ্যাঁ পড়ুক পড়ুক, দেখি কিরাম ঠাড়া পড়ে, তোর মাথায় আদলা ইট পড়বে।
শালা, বাড়ি এক ল্যাটা, বাজার ঘাটে আসি বন্ধু বান্ধবের কাছে টাকা নেবো, তাও আর এক ল্যাটা। মনে করলাম পাগল ছাগল ভাঙাই দুটো টাকা নিবানে, তা কি হইলু? বাড়ি আজকে আর যাওয়ার জো নেই। এই জন্যই মুরব্বীরা কয় যে হাতি হাবড়ে পড়লি ব্যাঙেও ছাটি মারে। শালা উগিরও দোষ আছে, তোরা মুরব্বী মানুষ এসব কথা কই যাবি কেন? কেন বিড়ি মানুষ নিয়ে কোনো কথা কইতে পারিস না তোরা? ওরা এই যে এই করে এইসব, ওসব কথা কইতে পারিস না। কোনোদিনই শান্তি নেই, শান্তির কেতায় আগুন, কোনো শান্তি নেই।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলেই আউট, গুড বাই গুড।